নতুন বিল্ডিং বিক্রি হবে, খুবই সুন্দর কারুকার্য করা বিল্ডিং। তিন ঘন্টার উপরে ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, বিশ থেকে পঁচিশ ফিট রাস্তা, রাস্তা থেকে একটি ছয় ফিট রাস্তা, যার দূরত্ব সত্তর থেকে আশি ফিট সর্বোচ্চ বা ষাট থেকে আশি ফিট সর্বোচ্চ। ভিডিওটি দেখেন, নতুন বিল্ডিং বিক্রি হচ্ছে মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে, রেজিস্ট্রিদাতা একজন। ভিডিওটি কমপ্লিট দেখে ফোন দেবেন, দাম সহ লোকেশন সহ আমরা বলে দিচ্ছি। চট্টগ্রাম বন্দরটিলা থেকে স্টিল মিল মেইন রোড থেকে হাতের ডানে বামে বিশ টাকা রিক্সা ভাড়া, অথবা আপনি যদি আপনি যদি লোকাল গাড়িতে করে যান তাহলে দশ টাকা ভাড়া। ভিডিও কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। আমরা রুম সহ ছাদের কলম সহ দেখিয়েছি, খুবই মজবুত কাজ করেছে মালিক পক্ষ এবং রাস্তা থেকে বিল্ডিং এখনও তিন অনেক উঁচু আছে, রাস্তা থেকে বিল্ডিং এখনও অনেক উঁচু আছে। এর আশেপাশেও আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে, আপনারা ভিডিও দেখতে থাকেন, আমরা বলতেছি আপনাদেরকে এবং যতটুকু দেখানো সম্ভব দেখিয়েছি। আমাদের কোম্পানি প্রাইভেসি মেনটেনের জন্য আমরা আপনাদেরকে সঠিক লোকেশন দিতে পারতেছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনি যদি মিডিয়া হলে পরিচয় দিয়ে কথা বলবেন, ক্রেতা হলে ক্রেতা বলে পরিচয় দিয়ে কথা বলবেন। জমির পরিমাণ তিন ঘন্টা ছয় শতক, তিন ঘন্টা অথবা ছয় শতক জমি, ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, ছয়তলা ফাউন্ডেশন দুইতলা কমপ্লিট। আপনি ছয়তলা পর্যন্ত এই বিল্ডিংটি করতে পারবেন। বর্তমানে মালিক পক্ষ থাকার পরেও ভাড়া পায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার বা আরেকটু বেশি হতে পারে, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা মতো ঘর ভাড়া পাই মালিক পক্ষ থাকার পরও। মালিক পক্ষ যদি না থাকে তাইলে সত্তর হাজার টাকা ভাড়া পাবে কমপ্লিটে দুইতলা পর্যন্ত। আর আপনি যদি ছয়তলা যদি করে যদি দিলে তাহলে ক্রমান্বয়ে ভাড়া বাড়বে। যারা কিনতে চান যোগাযোগ করবেন। চট্টগ্রাম বন্দরটিলা মেইন রোড থেকে স্টিল মিল মেইন রোড পর্যন্ত রিক্সা ভাড়া হাতের ডানে বামে হতে পারে বিশ টাকা। পঁচিশ বিশ থেকে পঁচিশ ফিট রাস্তা থেকে একটি ছয় থেকে সাত ফিট রাস্তা, যার দূরত্ব ষাট থেকে সত্তর ফিট। বাড়ির সামনে সিএনজি যাবে, বাড়ির সামনে সিএনজি যাবে। ভিডিওটি দেখেন, তিন ঘন্টা জমির উপরে এই বিল্ডিংটি। দাম চাচ্ছি এক কোটি চল্লিশ লক্ষ টাকা। এক কোটি চল্লিশ লক্ষ টাকা দিয়ে আপনি কি কি পাচ্ছেন দেখেন। তিন ঘন্টা জমির উপরে ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট বিল্ডিং। বর্তমানে রানিং পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ভাড়া পায় মালিক পক্ষ থাকার পরও। মালিক পক্ষ না থাকলে সত্তর হাজার টাকা প্লাস আপনি ঘর ভাড়া পাবেন। পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই, সিডিআর প্ল্যান নাই, গ্যাস নাই, সিডিআর প্ল্যান নাই। এই লোকেশনে সিডিআর প্ল্যান নাই। যারা কিনতে চান যারা কিনতে চান যোগাযোগ করুন। সিডিআর প্ল্যান সহ আমাদের হাতে অসংখ্য বিল্ডিং আছে, ছোট বড়। আপনাদের কার কোথায় লাগবে, কোন লোকেশনে লাগবে, সেমি পাকা বাড়িও আছে, যোগাযোগ করবেন আমাদের অফিসে। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে ম্যানেজমেন্টের। আপনারা জমি কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে আপনার জমির ডকুমেন্টসপত্র যদি ক্লিয়ার থাকে, জমি যদি আপনার দখলে থাকে, নিষ্কণ্টক নির্ভেজাল হলে আপনি অবশ্য বিক্রি করতে পারবেন, আপনি অবশ্য বিক্রি করতে পারবেন। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করেন যেন সকলের উপকার আসে। মিডিয়া ভাইরা চাইলে আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আমাদের অফিসে বসে আপনি আমাদেরকে পরিষ্কার কালেকশন দেবেন, আমরা আপনাকে কাস্টমার দেব। ভিডিওটি সবার মাঝে শেয়ার করেন, আর যারা কিনতে চান যোগাযোগ করেন।